অনেকদিন আগে থেকেই সুরভি আমাকে বলে রেখেছে যে চলো একদিন আমরা বসুন্ধরা যাব আর আবায়া অ্যান্ড গাউনের এই শোরুমটাতে যাব। তো এর আগেও আমি একবার গিয়েছিলাম ওর সাথে, এখানে সুন্দর সুন্দর আবায়া, গাউন, হিজাব পাওয়া যায়। তো ওর কিছু হচ্ছে মানে আবায়া, বোরখা বা হিজাব লাগবে, তো আমাকে অনেকদিন থেকেই বলে রেখেছে। পরে ওর সুযোগ মতো আমাকে বলেছে, আমারও সুযোগ মতো তারপরে সময় হয়েছে, তারপরে বিউটি ভাবি, আমি আর সুরভি মিলে চলে যাই সবার আগে হচ্ছে আবায়া এই গাউনের শোরুমে। তারপরে এই তো যে তারপরে ওরা এখানে সুন্দর সুন্দর এই রাজস্থানি কোটিটা ওর পছন্দ হয়, তো এটা নিয়ে নেয়। তারপরে হচ্ছে কিছু আবায়া নেয়, হিজাব নেয়, তারপরে ওর বোনের জন্য খিমার নেয়। তো এই তো এখানে সুন্দর সুন্দর কিছু আবায়ার কালেকশন আছে, কট সেট আছে, কোটি সেট আছে, সুন্দর সুন্দর খিমারও আছে। তো এই তো দেখছিল, এই ফাঁকে আমিও ভাবলাম যে আপনাদের সুবিধার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই এ আর কি। যাদের বোরখা বা খিমার বা আবায়া পছন্দ তারা যাতে মানে দেখে পছন্দ করে ভালো লাগলে যাতে নিতে পারেন, সেই কারণে ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই এ আর কি। তো এই তো এখানে প্রায় অনেকগুলোই ছিল পছন্দ মতো নেয়ার মতো। তো ফাইনালি ও হচ্ছে ওর বোনের জন্য নেয় এখান থেকে, যে যেমন খিমার নেয়, তারপর হচ্ছে বোরখা আবায়া নেয়, কোটি নেয়। আর মজার ব্যাপার হলো এগুলোর সাথে হচ্ছে মানে 1000 টাকার উপরে শপিং করলে এখান থেকে এক জোড়া করে হচ্ছে জুতা মানে গিফট করবে আর কি। তো ফাইনালি ও 3 জোড়া জুতো পায়, তো এখান থেকে এক জোড়া অবশ্য আমাকে গিফট করে, সেটা হচ্ছে রেড কালারটা। তো যাই হোক, তো ফাইনালি আমাদের শপিং টপিং করা হয়ে যায়। হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে যাই হচ্ছে বসুন্ধরা শপিং মলে। তো এই তো, আর বসুন্ধরা শপিং মলে ঢুকেই এত ভালো লাগছে যে এত সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করা বা সাজানো, মানে দেখতে অন্যরকম একটা ভাইবস লাগতেছিল। যেহেতু কয়দিন আগে বৈশাখ গেছে, মানে পয়লা বৈশাখ গেছে, সেই উপলক্ষে হয়তো সাজানো। আর এত মানুষ ছিল, মানে ভালোই ভিড় ছিল। যেহেতু আমরা বিকেল টাইমে গিয়েছি, ওই টাইমে নর্মালি ভিড়ই থাকে। এরপরে হচ্ছে আমরা আড়ংয়ে যাই, এখানে হচ্ছে বিউটি বাবির একটু কাজ ছিল। তো আমি এখানে বেতের এই প্রোডাক্টগুলো দেখছিলাম, মাটির প্রোডাক্টগুলো দেখছিলাম। এরপরে ভাবি এখানে ভাবির এক রিলেটিভের জন্য এই পিচ্চি একটা বেবি আছে, তার জন্য একটা ড্রেস নিয়ে নেয়, মানে শাড়ি টাইপের, এই তো রেডি শাড়ি আর কি নিয়ে নেয়। আমার কাছে তো এত ভালো লাগতেছিল দেখে মনে হচ্ছে আমি কয়েকটা কিনে নেই। তো যাই হোক এই আর কি। তো কালারফুল বেবিদেরকে পরালে অনেক ভালো লাগবে, দেখতে ভালো লাগতেছিল। তো ভাবি ফাইনালি রেড কালারটা নিয়ে নেয়। এরপরে যখন আমাদের প্রায় এখানে কেনাকাটা শেষ হয়ে যায়, তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করি। তো অনেকদিন দোসা খাওয়া হয় না, যেহেতু আমারও দোসা পছন্দ, ভাবিরও পছন্দ, তো দোসা খেয়ে ফাইনালি চলে আসি।